পাঁচটা উপকার পাবেন। নাম্বার ওয়ান, জোপ্লাঙ্কটন ফাইটোপ্লাংটন বৃদ্ধি হবে, পুকুরে অ্যামোনিয়া গ্যাস জিরো হবে, অক্সিজেন বৃদ্ধি হবে, প্রাকৃতিক খাবার তৈরি হবে এবং মাছ ভাসা মাছ জায়গা বন্ধ হয়ে যাবে। এই পাঁচটা উপকার মেনলি পাবেন। প্লাঙ্কটন এদের সুন্দর কালার, এটা হচ্ছে আমরা ট্রাইকোডার্মা হার্জেনিয়াম সমৃদ্ধ। হ্যাঁ, এটা খুবই হাই কোয়ালিটি। ট্রাইকোডার্মার কাজ হচ্ছে প্রোবায়োটিকটাকে আরো বুস্ট করে, বৃদ্ধি করে। সুন্দর করে গুলে নিব, নিয়ে আমাদের যেখানে মোটর থাকবে মোটরের কাছে দিয়ে দিব, অথবা হাতাত করে এভাবে পুরো পুকুর দিয়ে দিব। বিসমিল্লাহ। এই যে খুললেই মজা, বুঝছেন? আমি একটু হাতে করে দেখাই যে এটা কি স্বাদ। এটা হচ্ছে ভিয়েতনাম থেকে এবং জাপান থেকে আমদানি করার প্রোবায়োটিক। এইটার মধ্যে মিলিয়ন মিলিয়ন ব্যাকটেরিয়া আছে, উপকারী ব্যাকটেরিয়া, যেটাকে জোপ্লাঙ্কটন এবং ফাইটোপ্লাংটন বলা হয়। এই দেখেন আমরা এখন কি দিচ্ছি, অ্যাকোয়া ফার্স্ট দিচ্ছি। হ্যাঁ, এই যে অ্যাকোয়া ফার্স্ট আমরা গুলতেছি। এই দেখেন এটা আমরা এইভাবে গোলা নিব, এই যে মিক্সার করে নিচ্ছি। হ্যাঁ, তারপরে দেখেন ইকো প্লান্টনেল চলে আসছে। এই ইকো প্লান্টনেল এই যে ভাই খুলবো, এই যে কট করে উঠলো, সেই স্বাদ, মানে আর যে সাউন্ড খোলার, বুঝছেন? এই যে ইকো প্লান্টনেল, এই যে সুন্দর কালার, এটা হচ্ছে আমরা ট্রাইকোডার্মা হার্জেনিয়াম সমৃদ্ধ। হ্যাঁ, এটা খুবই হাই কোয়ালিটি। ট্রাইকোডার্মার কাজ হচ্ছে প্রোবায়োটিকটাকে আরো বুস্ট করে, বৃদ্ধি করে। সুন্দর করে গুলে নিব, নিয়ে আমাদের যেখানে মোটর থাকবে মোটরের কাছে দিয়ে দিব, অথবা হাতাত করে এভাবে পুরো পুকুর দিয়ে দিব। আপনারা এই প্রোডাক্টটা পুরো পুকুর দিয়ে দিবেন, মোটরের কাছে দিয়ে দিলে এটা পুরো পুকুর হয়ে যাবে, বা এয়ারটরের কাছে দিলে, যদি এয়ারটর বা মোটর না থাকে আপনারা পুরো পুকুরটায় চার মোটর পিঠা পিঠা দিয়ে দিবেন। এবং এটা চব্বিশ ঘন্টার মধ্যে পুকুরের কালার পরিবর্তন দেখতে পারবেন। পাঁচটা উপকার পাবেন। নাম্বার ওয়ান, জোপ্লাঙ্কটন ফাইটোপ্লাংটন বৃদ্ধি হবে, পুকুরে অ্যামোনিয়া গ্যাস জিরো হবে, অক্সিজেন বৃদ্ধি হবে, প্রাকৃতিক খাবার তৈরি হবে এবং মাছ ভাসা মাছ জায়গা বন্ধ হয়ে যাবে। এই পাঁচটা উপকার মেনলি পাবেন। যারা এই প্রোডাক্টটি ট্রাই করতে চান তারা টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। সারা দেশে ফ্রি ডেলিভারি, একটি টাকাও অ্যাডভান্স করতে হবে না। প্রোডাক্ট পেয়ে মূল্য পরিশোধ করবেন, কোনো টাকা পয়সা অ্যাডভান্স বা কোনো কিছু লাগবে না, কোনো ভাড়া লাগবে না। মাল পাওয়ার পরে আপনি টাকা দেবেন এবং একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। আরো ভালো পরামর্শ এবং আপনার পুকুরের এনভায়রনমেন্ট সম্পর্কে জেনে বুঝে এটা ইউজ করবেন। এজন্য আমাদের মৎস্য চিকিৎসক আছেন বা আমাদের যারা সেলার আছেন, সেলারদের কাছ থেকে আপনারা আরো ভালোভাবে বিষয়টি বুঝিয়ে নিয়ে ব্যবহার করবেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করছি। আল্লাহ হাফেজ।